নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. আমরা সকলেই জানি আজকের দিনে প্যান কার্ড আঁধার কার্ড ছাড়া কোনো কাজ করা সম্ভব নয়। তাই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে বলেছিল কেন্দ্রীয় সরকার। এবার প্যান কার্ড আধার কার্ডের লিঙ্ক নিয়ে বড় সিদ্ধান্ত নিল আয়কর দপ্তর। যদি আপনার নিষ্ক্রিয় প্যান কার্ড বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে ১লা জুলাই থেকে নতুন নিয়ম চালু, আপনাদের 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক প্যান কার্ড আধার কার্ডের লিঙ্ক নিয়ে কেন্দ্রীয় সরকারের আয়কর দপ্তর কি নির্দেশিকা জারি করেছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্যান কার্ড এবং আধার কার্ড ছাড়া আজকের সময় কোনো আর্থিক কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়। সেই কথা মাথায় রেখে সরকার প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্ক করার সিদ্ধান্ত নিয়েছিল। অনেকেই এখনও তাদের প্যান কার্ড এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করেনি। এর জন্য অনেকেরই প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। তবুও যারা নিষ্ক্রিয় প্যান কার্ড ব্যবহার করে আর্থিক লেনদেন করছেন তাদের বিরুদ্ধে এখন আয়কর আইনের ধারা 272-এর বি অনুসারে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এই ধারার অধীনে প্রতিটি লেনদেনে 10,000 টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হতে পারে। ১লা জুলাই থেকে সরকার এই পদক্ষেপ গ্রহণ করা শুরু করবে। আয়কর দপ্তরের দাবি, যদি কোনো ব্যক্তি নিষ্ক্রিয় প্যান কার্ড ব্যবহার করে উচ্চ মূল্যে লেনদেন করে তাহলে তার বিরুদ্ধে প্রতিটি ক্ষেত্রে আলাদা আলাদা করে জরিমানা আরোপ করা হতে পারে। এছাড়া যদি কোনো ব্যক্তি নিষ্ক্রিয় প্যান কার্ড নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা পরিচালনা করা, শেয়ার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা, সম্পত্তি ক্রয় করা, ঋণের জন্য আবেদন করা এবং আয়কর রিটার্ন দাখিল সহ লেনদেন করে থাকেন তাহলে তাদের 10,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। যদি কারোর কাছে দুটি প্যান কার্ড থাকে তাহলে এটি ভুল, একটি প্যান কার্ড করদাতাকে জমা দিতে হবে। যদি সে ভুল করে ধরা পড়ে তাহলে তাকে সেই ক্রিয়ার পিছনে কারণ জানার পর জরিমানা নির্ধারণ করা হবে। যদি কারণটি সত্যি হয় এবং ভুলবশত কোনো ভুল হয়ে থাকে তাহলে তার উপর কোনো জরিমানা ধার্য হবে না। তবে আয়কর দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, যাদের এখনো পর্যন্ত প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি তারা অবশ্যই দ্রুত প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুদের সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন।